হাই করে দাও।
হাই।
আরে ও তো গার্লফ্রেন্ডকে মেসেজ করছে, ব্যস্ত।
পাহাড়ে যাব, চলো।
ফোনটা রাখ। না, কালকেই তো দেখালাম তোমাদের। তো
আমরা কি করে যাচ্ছি তোমাদেরকে সেটা দেখানো হবে।
কাদা রাইস,
তো আমরা পাহাড়ে যাচ্ছি, তোমরা গাইস দেখো
শুধু ওয়েদারটা দেখো, পরিবেশটা দেখো তোমরা।
পাহাড় পাহাড়
চ লাথি মারবো।
ওই পাহাড়ের নিচে।
সো গাইস দেখতে পাচ্ছ আমাদের ফ্যান ফলোয়ার চলে এসেছে এক গাদা
গাইস, ওগুলো আমাদের ফ্যান ফলোয়ার।
ফ্যান ফলোয়ার। দেখো দেখো,
ঠিক বলেছিস।
এর সাথে একটা সেলফি তুলে নি। মা পালিয়েছে।
ইয়ে না, ওই দেখো গাইস পাহাড়। গাইস এই সরি সরি সরি, ওই দেখো গাইস পাহাড়ের কাছে আমরা চলে এসেছি। আর কিছু দূর গেলেই আমাদের পাহাড়।
এইটা তো এই রাস্তাটা, এইটা এইটা এইটা
কোনটা ঠিক আছে, এটা
এইটাতে ভাই, এইটাতে এই পাহাড়টা
একদম আসবি না পেছনে পেছনে।
পেছনে,
সেটা ভিডিও আছে না,
হ্যাঁ একদম পিছনে পেছনে আসবি না, এমন
পেছনে পেছনে আসবি না, পেছনে পেছনে
গাইস এই যে পাহাড়,
কুড়াল দেবো না।
পকড়াইন দেবো,
এই যে পাহাড়।
পকড়াইন দেবো। আর তোর বউ আমার পেছনে পেছনে আসবো না তো কার পেছনে পেছনে?
পাহাড় শেষটা নিচ্ছিস মাথা।
দেখো গাইস পাহাড় ভেঙে পড়ে যাচ্ছে।
এরা তো নে,
এই দেখো ভেঙে পড়ে যাচ্ছে, পাহাড় ভেঙে পড়ে যাচ্ছে।
গাইস পাহাড় ভেঙে পড়ে যাচ্ছে। এ ধর যা,
রতন আয় এদিকে, ভিডিও বন্ধ করবি না।
এ ধর জলের বোতল
যা
সত্যি গাইস পাহাড় ভেঙে যাচ্ছে। আমার জুতো ঢুকে গেছে গাইস, পাহাড়ে জুতো ঢুকে গেছে।
হাতে করে নিতে হবে গাইস, কিছু করার নেই, হাতে করে যেতে হবে।
দাঁড়াও গাইস, এই যে মূল্যবান মূল্যবান চপ্পলগুলো
চপ্পল হারিয়ে গেলে
না সোনালির চপ্পল আবার কথা বলে।
এই যে উঠছি। ও দেখো গাইস
পাহাড়ে, এ কিন্তু জুতো
গাইস, ও খুব কষ্ট হয়েছে গাইস, আর বিশ্বাস করো গাইস খুব কষ্ট গেছে এই জুতো নিয়ে উঠতে।
না না,
গাইস গাইস খুব কষ্ট গেছে জুতো নিয়ে উঠতে। আরো অনেকটা উঠতে হবে গাইস, চলো আসো আসো।
এ দাঁড়া পড়ে যাচ্ছি গাইস। পাহাড় তো
আমাকে নে।
এ বাবা,
আসে ওঠ।
আসলে গাইস কোনোদিন পাহাড়ে উঠিনি তো ওই জন্য এই প্রবলেমটা হচ্ছে, একটু হবে, নতুন নতুন তো পাহাড়ে উঠেছে, এরকম একটু হবে।
আর পাহাড়টা অনেক বড় তো, ওই জন্য
হ্যাঁ
দাদা এদিকে নে, এদিকে নে।
হাঁপিয়ে গেছি আমরা।
গাইস আমি পাহাড় উঠছি হালকা করে।
ও জুতো ছোড়া হয়ে যাচ্ছে, ফার্স্ট জুতো ছোড়া।
পয়সা করে দে।
ইয়া এই কামাই মেরে।
এই জুতো ছুটছে। এই রে
ও ভাই পাহাড়ে উঠছে।
এই জলে বেদুনি পাড়ে ওঠ।
চলে এসেছি।
এইটা পাহাড় পাহাড় মনে হচ্ছে।
আমি সব থেকে উঁচু বিল্ডিং আছি এখন।
এ দাঁড়ায় প্রথম
এ বলে তিঙ্গে তিঙ্গের মতো
পাহাড়ের পিছনে
এদিকে
লাগছে টেপ লাগতো।
একটা সুন্দর মন্দির গাইস, তোমাদেরকে সেই মন্দিরটা দেখানো হবে।
নে রে।
এবার গাইস তোমরা আস্তে আস্তে পাহাড়ে উঠে আসো।
আগে
তো গাইস আমি নামতে চলেছি।
কষ্ট হয়ে গেছে।
জল খেয়ে নিচ্ছে, নদীর জল খাওয়া যায় না এদিকে।
গাইস খুব কষ্ট হয়েছে গাইস,
তো গাইস আমি নামতে চলেছি।
ঈশান একটা নিচ থেকে নিবি, এবার তারপরে মানে
ওরে
নিচে
উঠছি সেটা একটা নিবি দাঁড়িয়ে, হ্যাঁ
গাইস খুব কষ্ট হয়ে গেছে গাইস এতদূর উঠে।
তারপরে উপর থেকে একটা নিবি উঠছি, হ্যাঁ ওই দিক নিচ থেকে নে।
কি গরম। এবার
তোরা ভিডিও হয়েছে কি
এর ওপর থেকে এই যে নিচে জমিগুলো দেখতে যা সুন্দর লাগবে না।
ওই তাল বাগান টাগান
আর ওদিকে যিশুদা আসছে।
এখান থেকে তাল বাগান দেখায়
হ্যালো গাইস, ভাইরাল তালতলা, এখানে কোটি কোটি তাল পাওয়া যায় সারা বছর।
ভাইরাল।
ভাইরাল তালতলা।
ভাইরাল তালতলা।
আর ওইটা হচ্ছে আমাদের নদীর বাস, ওইখানেও যাওয়া হবে।
তো হ্যাঁ আজকে বলে দিই, ওটা হচ্ছে দামোদর নদী, মানে এখান থেকে দূরে দেখছো না লাইন দিয়ে গাছ রয়েছে, ওখানে হচ্ছে দামোদর নদীর বাঁধ ওটা।
মিষ্টি কই না।
তো আজকে তো তোমাদের পাহাড় ঘুরে দেখ
ওই যে বসে আছে
না দেখাচ্ছি।
খেপি খেপি আমাদের পাড়ার একজন বৌদি।
গাইস খেপি
আমাদের পাড়ায় একটা খেপি বসে আছে ওই যেখানে,
আর দেখো
ওই যে খেপিটা, হ্যাঁ ওরা যে ভিডিও করছে আবার রেগে যাচ্ছে। ওই যে খেপিটা বসে আছে, চুপি চুপি যাবো আমরা খেপিটার কাছে, ঠিক আছে? বসে আছে,
এনে ধর
এ রাখ না তুই,
ধর।
ও ভিডিও নিয়ে গেছে। আমাদের পাড়ার একটা খেপি ওখানে বসে আছে, আবার বলছি বলে রেগেও যাচ্ছে, ওরা দেখো রেগেই যাচ্ছে।
না হাসপাতালে গেছে, ওখানে
না না বাড়ি বাড়ি পড়তে যাবে,
না না
বাড়ি চলে গেল।
5টা বাজে, বাড়ি যাবে না, পড়তে যাবে না। এদের জুতো পরে যাস না রে এদিকে।
কোথায়? কেন?
মন্দির না।
এই যে মন্দিরটা গাইস।